আরে বন্ধু, কি অবস্থা তোর? আরে আজকে তো রেজাল্ট দেওয়ার কথা। হ, তুই কি রেজাল্ট পাইছস? আরে আমি গ্রামে আসছি, বোঝস না, গ্রামের একদম নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ রে। আমি ওই যে নদীর তীরে যাইতে যাইতেছি এখন। হ আচ্ছা, আমি আমার রেজাল্টটা দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধু, পরে ফোন দেবো নে, ভালো থাক।
মামা, রেজাল্টের সময় তো হয় আসতেছে,
আমার যে ওয়াই গেছে গা, দাঁড়া দেখে।
সময় হয়ে গেছে না? একটু দেখ তো।
এলাকায় আসলাম, নেটওয়ার্কের এত অবস্থা খারাপ। এরা নিশ্চয়ই ওখানে কেসিনো খেলতিস। ছেলেপেলে, গ্রামের ছেলেপেলে এতটা খারাপ আগে জানতাম না।
আরে মামা, এই এই মামা, এদিকে এদিকে এদিকে, অনেকদিন পর দেখা, এদিকে।
সময় নাই এখন, রেজাল্ট দেখবো।
আরে বড়া এদিকে, আমরাও তো রেজাল্ট দেখবো একসাথে দেখি, এদিকে আয়।
কি বললি, তোরা পরীক্ষা দিছ?
আরে হ্যাঁ একসাথে দেখবো, আয় এদিকে আয়। আরে বড়া কি অবস্থা তোর, কেমন আছোস?
ভালো আছে। তোরা পরীক্ষা দিছ?
আরে হ্যাঁ বড়া, আমরা
আরে আমি আবার ভাবলাম কি না কি।
না বড়া আমরাও রেজাল্ট দেখতেছি। তো তোর রেজাল্টের কি অবস্থা, পরীক্ষা কেমন দিছস?
দেখ দেখ তো করে রেজাল্টটা দেখ আগে, আমার আবার বেটা দেখা লাগে।
এ মামার সময় তো পরীক্ষা।
A few moments later.
মা মন খারাপ করিস না।
আরে বেটা মন খারাপ রাখ।
এই মামা শোন, মন খারাপ করিস না, এই জায়গায় বয় বয়। আরে বেটা, রেজাল্ট তো শুধুমাত্র একটা কাগজের টুকরা, তুই হচ্ছিস তোর মা বাবার কলিজার টুকরা। আজকে একটা রেজাল্ট পরীক্ষা দিতে পারস নাই, নেক্সট টাইম পরীক্ষা দিবি, ভালো রেজাল্ট করবি। মামা শোন, তোর একটা কথা কই, মন খারাপ করিস না। অহংকার কখনো ঠিক পথ দেখায় না, ঠিক আছে? অহংকার পতনের মূল। মামা আমরা গ্রামের পোলা পাইন, আমরা গ্রাম থেকে পড়ালেখা করছি। শুধুমাত্র যে শহর থেকে পড়ালেখা করলেই ভালো রেজাল্ট করা যায় এরকমটা না। মামা তুই নেক্সট টাইম ভালোভাবে পড়ালেখা কর, যেখান থেকে পরীক্ষা দে, ইনশাল্লাহ সবার দোয়ায় তুই আবার ভালো রেজাল্ট করতে পারবি।
আমি তো ওখানে ভুল বুঝছিলাম রে। আমি ভাবছিলাম আমরা শহরে পড়ি, আমার বাবা দশ লাখ টাকা খরচ করছে এই সামান্য এসএসসি পর্যন্ত পড়ি আসা পর্যন্ত। তোরা মন খারাপ করিস না, আমি আগেই ভাবছিলাম তোরা জানি না জানি জুয়ার আসক্তে মায়ের পড়ে গেছস। থাক রে, তোরা ভালো থাক।
আচ্ছা তুইও ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
টাটা।
সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্টপ্রাপ্ত শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হিসেবে গণ্য হয়েছ, প্লিজ দয়া করে ভাইয়ারা বোনেরা তোমরা কেউ ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনটাকে বিপন্ন করবে না। তোমরা মনে রাখবে, একটা রেজাল্ট এটা শুধু একটা কাগজের টুকরা মাত্র, কিন্তু তুমি তোমার মা বাবার ভবিষ্যৎ, তুমি তোমার মা বাবার কলিজার টুকরা। তাই এক পা ফেললে তোমাকে ভেবেচিন্তে ফেলতে হবে। দয়া করে তোমরা কেউ ভুল সিদ্ধান্ত না নিয়ে সামনে নতুন কিছু চেষ্টা করে এগিয়ে যাও, দেখবে তোমাদের অনেক ভালো কিছু আসবে ইনশাআল্লাহ।